দিদি, আপনার কি সমস্যার জন্য ওষুধ দিয়েছিলাম দিদি, বা কিসের জন্য আপনি ওষুধ নিয়েছিলেন?
আমার ওই চোখ দিয়ে আঠালো জল আসতো আর চোখে রক্ত আসতো, তার জন্য ওষুধটা দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো এখন আর ওইটা এই মাসে ওষুধ খাওয়ার পরে ওইটা নেই, এখন চোখ দিয়ে রক্তটা আস না, এই মাসে আর আসেনি।
মানে রক্ত রক্ত কি আর চোখে আসছে মাসে? আচ্ছা, এবং চোখ দিয়ে আপনার যে আঠালো জল বের হতো, আঠা আঠা
ওটা আর আঠা আঠা ভাব নেই, কিন্তু জলটা আসতেছে।
জলটা আসতেছে।
হুম।
আচ্ছা বন্ধুরা, আমার দিদির ভিডিওটা আপনারা দেখেছেন যে আমার এই দিদির ভিডিওটা আমি দিয়েছিলাম গত মাসে, আপনারা দেখেছেন। তো আমার এই ডাক্তার দাদার বোন, ডাক্তার দাদা আমার কাছে থাকেন সবসময়, আমি যখন খুলনা চেম্বার আসি উনি থাকেন আর কি। তো আমার এই দিদি আগে থেকে অনেক ভালো আছেন, তার নিজের মুখ থেকে শুনলেন। তার সমস্যা হচ্ছে চোখ দিয়ে আঠালো জল পড়তো এবং চোখে রক্ত জমে যেত। আরও অনেক সমস্যা ছিল, যেমন চোখে প্রচুর চুলকাইতো, তাই না দিদি?
হ্যাঁ, এখন কমে গেছে।
এখন চুলকানি কমে গেছে, রক্ত আর জমা নেই, এবং আপনার চোখ দিয়ে যে আঠালো পানি পড়তো, আঠা ভাব কমে গেছে, আঠালো নাই কিন্তু জল আসে।
না, এখন আর রক্ত আসেনি, আঠা ভাব কমে গেছে। না, জল আসে।
এখন আপনার এটা কেন হয়েছিল বা কেন হচ্ছে আমি কি ব্যাখ্যা দিয়েছি আপনাকে?
হ্যাঁ,
কারণ আপনার কি হয়েছে, মিনি স্ট্রোক। কি হয়েছে?
মিনি মিনি স্ট্রোক হয়েছে।
মিনি স্ট্রোক হয়েছিল অনেক আগে। বন্ধুরা আপনারা জেনে থাকবেন এটা হওয়ার পেছনে কিন্তু মিনি স্ট্রোক হয়েছে। আর আপনারা জানেন আমাদের এই যে যে আমার দিদির, দিদি হাত দেন আপনার এখানে, এখানে এরকম হাত দেন, হ্যাঁ দিদি যে হাতটা দিছে বন্ধুরা, ওইটা এইভাবে ঘুরবে আর কি। অর্থাৎ পাঁচটা নার্ভ আমাদের কিন্তু এখানে রয়েছে দিদি, ঠিক আছে?
হুম।
আমাদের মুখে পাঁচটা নার্ভ রয়েছে, আমাদের ফেসিয়াল নার্ভ রয়েছে, ম্যান্ডিবুলার নার্ভ রয়েছে, হ্যাঁ, এবং ম্যাক্সিলারি নার্ভ রয়েছে। এভাবে আমাদের আবার ওয়াক অপটিক নার্ভ আমাদের ব্রেনের থেকে চোখের ভিতর আসছে, ঠিক আছে? আর যখন স্ট্রোক করে বা মিনি স্ট্রোক হয় দিদি, তখন কিন্তু এই নার্ভের মাধ্যমে আমাদের কিন্তু চোখেও রক্ত চলে আসতে পারে, ঠিক আছে দিদি?
হুম।
এখন আপনার কি করতে হবে, কষ্ট করে আমি যে খাদ্য অভ্যাস, ঘুম ব্যায়াম বলেছি, এগুলো আপনি কিন্তু ভালো করতেছেন না, এগুলো অবশ্যই করবেন। কি আপনি কি প্রথম মানছিলেন, পরে কি আর মানতে পারিছেন? সত্য কথা বলবেন।
না, কিছুদিন করার পরে আর করা হয়নি।
করা হয় নাই। আচ্ছা ঠিক আছে দিদি, ব্যায়ামগুলো করবেন এবং নিয়মকানুন মেনে চলবেন।
হুম।
যেহেতু আপনি ভালো আছেন, পুরোপুরি ভালো থাকবেন। আর আমি যে বললাম, আসলে আমার দিদির আমার দিদির যে উনার মানে ব্রেন স্ট্রোক হয়েছিল অনেক আগে, সেটার বাস্তব প্রুফ হচ্ছে বন্ধুরা এই রিপোর্টটি দেখুন। আমার দিদি এমআরআই করেছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এমআরআই রিপোর্ট ওনার এখানে দেখুন, আপনারা ভালো করে দেখে নেবেন ওনার এই স্ট্রোকটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, এবং এই স্ট্রোকের কারণেই বন্ধুরা ওনার এই সমস্যা। দেখি দিদি, ওই যে দিদির হাতে রিপোর্টগুলো নিয়ে আসছে, এমআরআই রিপোর্টগুলো অনেক টাকা খরচ করে উনি রিপোর্ট করেছে। আরও রিপোর্ট আছে বাসায়, উনি আনেনি। ঠিক আছে দিদি। এবং আপনি তো অ্যালোপ্যাথি ডাক্তার অনেক দেখাচ্ছিলেন, ঢাকাতে যাচ্ছিলেন, তাই না?
হুম।
কোনোই তো ফল পাচ্ছিলেন না, তাই তো?
না।
ফল না পেয়ে আমার এখানে আসা, কি দাদা, তাই তো?
হুম।
ঠিক আছে দাদা। আচ্ছা, এখন আপনার এখান থেকে ওষুধ খেয়ে মোটামুটি ঠাকুরের কৃপা এখন এই সমস্যাগুলো নেই, রক্তটা আর আসে না, এবং চোখে যে আঠালো রস পড়তো, চোখ দিয়ে জল পড়তো আঠা আঠা, সেই আঠা আঠা রসও পড়ে না, কিন্তু জলটা আসে, তাই তো দিদি?
হয়, তাই। হুম। জলটা আসে।
আচ্ছা, আর আপনার এখন বন্ধুরা তাহলে আমি এই কেসে আমার দিদিভাইকে আগে কি মেডিসিন দিয়েছিলাম? ওনাকে ক্যালকিরিয়া কার্ব দিয়েছিলাম। কেন দিয়েছিলাম আপনারা পুরো কেস দেখেছেন, আমি কেসের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর ওনাকে আজকে নয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ ওনাকে দিলাম নেটটাম সালফ বা sodium sulphide zero by one zero by two. কেন দিলাম? আমার দিদির প্রথম কথা, ওনাকে মাথায় প্রচণ্ড আকার আঘাত দিয়েছিল একজন একজন ব্যক্তি ওনাকে মাথায় প্রচণ্ড আকার একটা বাড়ি মেরেছিল। ওনার কপালের কোন জায়গা দিদি একটু হাত দিয়ে দেখান দিদি ভাই, এইখানে ওইখানে।
এইখানে, এখানে, এখানে গর্তের মতো মনে হয় যেন গর্তে।
বন্ধুরা তাহলে আমাদের গর্তের মতো হয়ে গেছে এরকম না, আঘাত খেয়েছিল, মারাত্মক একটা আঘাত লেগেছিল, প্রচণ্ড বাড়ি লাগছিল তো,
হ্যাঁ, এরকম মনে হয়। হ্যাঁ, বেশ বাড়ি দিছিল।
প্রচণ্ড শক্তিতে আর কি মাথায় বাড়ি দিয়েছিল। আচ্ছা, এইটা একটা প্রথম কারণ আমি কেন পাল্টিয়ে দিলাম। এবং দিদির আগে ঘন ঘন টয়লেট মানে প্রসাব হতো, এই ঘন ঘন টয়লেট প্রসাব হওয়াটাকে একটু কমছে দিদি?
একটু কমেছে।
আচ্ছা, এবং আপনার দিনে প্রচণ্ড ঘন ঘন টয়লেট করতেন, এখন কি টয়লেটের একটু কমছে?
হুম। হ্যাঁ, আগের থেকে কমেছে, কমে গেছে।
আগের থেকে কমছে, টয়লেট ঘন ঘন হতো, এটা কমে গেছে। দিদি আপনার কাশ হতো, প্রচুর কাশ, সে কাশটাকে একটু কমছে?
কাজটা আগের থেকে কমেছে।
আপনার টনসিল ছিল এখানে, টনসিলের ভাবটা কি একটু কমছে দিদি?
হুম, টনসিলটাও আগের থেকে একটু কম মনে হচ্ছে।
আগের চেয়ে কম মনে হচ্ছে।
হুম।
আচ্ছা, আপনার নাক দিয়ে একটা বিশ্রী একটা গন্ধ বেরোতো নিঃশ্বাসের সাথে, সেই গন্ধটাও কি কমছে?
হুম, সেটা সেটাও কমে গেছে।
সেটা কমছে। আর হচ্ছে আপনার এখানে আবার মাথায় আঘাত লেগেছে বললাম, এবং আপনার পেটে একটু গার্গেলিং বার্গেলিং সাউন্ড হয়, তাই তো দিদি?
হুম।
আচ্ছা, এবং গ্যাস ছিল প্রচণ্ড গ্যাস, আপনার নিচে দিয়ে গ্যাস বেরোতো এবং উপর দিয়ে গ্যাস বেরোতো।
হয়।
উপর দিয়ে যেরকম বেরোতো একটু দেখান তো কীভাবে বেরোতো,
হুম। ও এরকম করে।
এরকম শব্দ হতো সবসময়।
হ্যাঁ। হুম।
এখন এটা কি হয়?
আগের থেকে কম হয়।
আগের থেকে উপর দিয়ে যেটা গ্যাসটা হয় এটা কমে গেছে, তাই তো?
হুম। হুম। হয়।
আগে যতটা বেরোতো এখন এটা গ্যাস কমে গেছে। আচ্ছা, এবং আপনি বলেছিলেন আপনার ঘাম, প্রচণ্ড ঘাম ছিল, ঘামটা কি কমছে দিদি একটু?
ঘাম আগে এখন আর অতটা হয় না।
এখন তো এতটা হয় না। আর একটা কথা আপনার বলছেন যে আপনার চুলকানি ছিল বডিতে, প্রচুর চুলকানি ছিল সব্য শরীরে প্রচুর চুলকানি, এখন চুলকানি কি আগের মতো আছে না আগের চেয়ে অনেক কম?
না, অতটা নেই, এখন কমিয়ে গেছে। তবে আছে, এখনো চুলকানি আছে, হালকা আছে।
এখন হালকা না বেশি আছে? মানে এই চুলকানিটা অনেক বেশি কমছে, পুরো বডিতে চুলকানি, তাই তো?
হুম। হ্যাঁ।
বন্ধুরা আপনারা জানেন ক্যালকিরিয়া কার্ব কিন্তু প্রচণ্ড আকারে আমাদের বিভিন্ন ফিজিওলজিক্যাল অ্যাকশন ওর বেশি, বিশেষ করে ওর স্কিনের উপর কাজ করে, মেন্টাল মানসিকের উপর কাজ করে। আমার দিদি কিন্তু মানসিক প্রচণ্ড প্রেশারে থাকে। দিদি থাকেন তো প্রচুর মানসিক, মানে বিয়ের আগের থেকে শুরু করে বিয়ের পরে প্রচণ্ড টর্চারে আছেন, তাই তো?
হ্যাঁ, মানসিক প্রেশার। হুম। হ্যাঁ।
মানসিক প্রেশারে প্রচণ্ড আছে। বন্ধুরা আপনারা কেসটি দেখে নেবেন, আমি এই কেসের লিঙ্ক দিয়ে দেবো, আপনার পুরো কেসের পুরো কেসটা দেখে নেবেন। আপনি বলছেন আপনি শাকসবজি খাইতে পারতেন না, এখন কি একটু খাইতে পারেন?
হ্যাঁ, এখন খাতে খাতে খাইতে হয়।
খাইতে পারেন, মানে শাকসবজি আমাদের নেটটাম সালফ কিন্তু খেতে পারে না, খেতে পারে না, খাইলেও সহ্য হয় না। এবং দিদির কথা বলেছিলেন যে আপনার বৃষ্টিকাল বা আষাঢ় শ্রাবণ মাস এরকমের একটা মানে স্যাঁতসেঁতে আবহাওয়া থাকলে আপনার খুব খারাপ লাগে, জল টলে ভিজলে কাপড় চোপড় ধুইলে স্নান করার পর খুব খারাপ লাগে, চুলকায়, বডিতে অনেক আনইজি লাগে।
হুম। হ্যাঁ, চুলকায়। হ্যাঁ, হ্যাঁ।
এই সমস্যা এখন কমে গেছে? এখন এখনও আছে কিন্তু কমে গেছে।
এখন কমে গেছে। হুম।
আচ্ছা ঠিক আছে দিদি, আপনার এই ভিডিওটা যদি আমি অনলাইনে দেবো তো আমার যারা জুনিয়র ভাই বোনের আছে এবং জনসাধারণ আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দিদি?
না, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে দিদি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন। ঠিক আছে দিদি, ব্যায়ামগুলো অবশ্যই করতে হবে কিন্তু বলা যাবে না। ঠিক আছে।